নবমীতে নিম্নচাপ, দশমীতে দুর্যোগ, অর্থাৎ পুজোর একেবারে শেষ বেলায় কিন্তু বৃষ্টি রীতিমতো নাজেহাল করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হাওয়া বদলের বড়সড় ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশমী এবং একাদশীতে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে উপকূলের জেলাগুলিতে, সেক্ষেত্রে পুজো মণ্ডপগুলিতে সমস্যা হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে একাদশী ও দ্বাদশীতে দুর্যোগের প্রবল আশঙ্কা রয়েছে। দশমীতে দক্ষিণবঙ্গে এবং একাদশীতেও ঝড় বৃষ্টি এবং দুর্যোগের সম্ভাবনা দুই বাড়বে। যেটা দেখা গেল যে অষ্টমীর দিনও কিন্তু একইভাবে স্থানীয়ভাবে মাঝারি থেকে শুরু করে হালকা এরকম বৃষ্টিপাত চলেছে, প্রায় সব জায়গাতেই চলেছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি। এবার যেটা দেখা যাচ্ছে যে নবমীতেও সেই নিম্নচাপ রয়েছে। দশমীতে কলকাতায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝড় হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। দুর্যোগের সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই সমস্ত জায়গায়। এই সমস্ত জায়গায় ঝড়ের পাশাপাশি ভারী বৃষ্টিরও সতর্কবার্তা জারি করা হয়েছে। কলকাতা সহ সংলগ্ন একাধিক জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা। নবমীর রাত থেকেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তন আসবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। দশমী একাদশীতে ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা। বেশি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে পশ্চিমের দিকে। শনিবারও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশিরভাগ জেলাতেই। রবিবার কলকাতায় কার্নিভালের দিন বৃষ্টির পরিমাণ কমবে। আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো আপনাদের।
পরিণত হওয়ার সম্ভাবনা মধ্য বঙ্গোপসাগরে। তারপরে এটা গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে দু তারিখে। সেটি আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় হওয়ার সম্ভাবনা আছে এবং এটি আমাদের উড়িষ্যা উড়িষ্যা উপকূলের দিকে আসবে তিন তারিখ নাগাদ। এর প্রভাবে আমাদের যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জন্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে টেম্পোরারিলি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা আজকে কলকাতাতে আমাদের দুপুরে নাগাদ কিছুটা হয়েছে।
এটা পরিমাণ কলকাতায় হয়েছে ষোলো মিলিমিটার। আর আগামীকাল যেটা আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের জন্যে, সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, সব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে এবং বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সতর্কতাও দেওয়া রয়েছে সমস্ত জেলাতে। এটা সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা আগামীকাল থাকছে। আর দু তারিখে আমাদের এই নিম্নচাপের প্রভাবে সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত সম্ভাবনা বেশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। আর সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, আমাদের কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এসব এই সমস্ত জেলাতে, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি জেলাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সমস্ত জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের এখন তিন তারিখে যেটা পূর্বাভাস দেওয়া রয়েছে, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলাতে ভারী থেকে অতি ভারী এবং এর পার্শ্ববর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বেশি সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জেলাতে। আর বাকি সমস্ত জেলাতে মাঝারি বৃষ্টিপাত, বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এক থেকে তিন, একের মূলত একের রাত্রি থেকে তিনের তিন পর্যন্ত, তিন তারিখ পর্যন্ত আমাদের মেঘাচ্ছন্ন আকাশ দক্ষিণবঙ্গ জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং কয়েক পশলা করে বৃষ্টি, তার সঙ্গে তীব্র সহাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্যে ভারী থেকে অতি ভারী, আমি যেমন বললাম, এরকম ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বজ্রবিদ্যুৎ তো থাকবেই, বজ্রবিদ্যুৎ আপনার তো রয়েছেই, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
বজ্রবিদ্যুৎ থাকবে।
এর সঙ্গে আমাদের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে দমকা হাওয়াও থাকবে। উপকূলবর্তী পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং অন্তর আমাদের ভিতরের জেলাগুলিতে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কোথাও কোথাও হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো এই হচ্ছে দক্ষিণবঙ্গের আমাদের আবহাওয়ার পূর্বাভাস। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে, এর প্রভাব উত্তরবঙ্গেও থাকবে। উত্তরবঙ্গে নেক্সট আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গেতেও বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেও আগামীকাল সমস্ত জেলাতেই অনেক জায়গাতেই বজ্রগর্ভ মেঘের সাথে সাথে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়া কিরকম থাকবে সেই আপডেটে। যেটা দেখা গেল যে মঙ্গলবার অষ্টমীতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে স্থানীয়ভাবে। নবমীতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে উত্তরবঙ্গে। দশমীতে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। একাদশী এবং দ্বাদশী পুরোটাই দুর্যোগের সঙ্গে কাটবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। দার্জিলিং সহ ওপরের পার্বত্য পাঁচ জেলাতে দুর্যোগের আশঙ্কা বেশি রয়েছে। নিচের দিকের জেলা মালদা, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবারও উপরের দিকের যে পাঁচ জেলা রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত চলবে। রবিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, আসুন শোনাই আপনাদের।
বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দু তারিখে বেশি সম্ভাবনা ভারী বৃষ্টিপাতেরই আমাদের উপরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব জেলাতে। আর তিন তারিখে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গে আরও বাড়বে। তিন তারিখে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উপরের পাঁচ পাঁচটা জেলা, তার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর নিচের যে আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে পাঁচ তারিখেতেও পাঁচ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উপরের পাঁচটা জেলাতে, আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার আর নিচের তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই হলো আমাদের। তারপরে তারপরের দিনও আমাদের যেটা ডে ফাইভ পাঁচ তারিখে যেটা দেওয়া রয়েছে সেখানেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এক দু জায়গা করে হতে পারে, তবে সেটা কমে যাবে। এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে যেটা পূর্বাভাস আগামী কয়েকদিনে যেটা দেওয়া হয়েছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।